তাসকিনের সাথে পার্সোনালি কথা হয়েছে, কিন্তু বিসিবির সিদ্ধান্ত তো এইভাবে আসবে না। তো তাসকিনের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তাসকিন তো এতদিন টি-20 ফরম্যাটের জন্য খেলাধুলা করছে, তো ওই সময় তো লম্বা স্পেল বল করা হয় না। ইউজুয়ালি যে ওর যে শোল্ডারের একটা ইস্যু ছিল, আমরা এমনকি ওয়ার্ল্ড কাপের সময় ওর শোল্ডারের ইস্যুটাকে আবার রিচেক করে নিয়ে আসছি। আলটিমেটলি ওর শোল্ডারে এরকম কোনো মানে যে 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 ড্যামেজটা ছিল ড্যামেজটা অ্যাজ it is আছে, মানে কোনো চেঞ্জেস হয় না, সেম আছে। তো কিন্তু এটা নিয়ে কিন্তু প্লেয়ারটা খেলতে পারে। That means হচ্ছে এটা নিয়ে যদি ও রিহ্যাব এবং কন্টিনিউ ওর ওয়ার্কআউটগুলি করে, তার মানে এটা নিয়ে তাসকিন সার্ভাইভ করে যেতে পারবে। বেসড অন that Taskin অবশ্যই অ্যাভেলেবল আছে, কিন্তু বোলিং ওয়ার্কলোড টেস্ট ম্যাচ খেলতে হলে লম্বা সময় বল করতে হয়, এগুলি আস্তে আস্তে বিল্ড আপ করে তারপরে খেলতে হয়। তো তাসকিন যেহেতু একটা লম্বা সময় মানে টি-20 ফরম্যাট খেলছে, তো এখন ও এই ট্রাইটা করে দেখবে, যদি if he feels better then ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে। আমাদের তো গত কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমরা একটা ফিটনেস টেস্ট করে তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়েছিলাম, আর হচ্ছে আজকে তার ফলো আপ টেস্টিং ছিল। তো ফলো আপ টেস্টিংয়ে আমাদের রানিং টেস্ট ছিল, হচ্ছে কিছু স্ট্রেংথ টেস্ট ছিল। তো রানিং টেস্টটা আমরা ডিউ টু ওয়েদারের কারণে আজকে করতে পারি নাই। তো স্ট্রেংথ টেস্টটা আমরা সবাই মিলে আজকে কন্ডাক্ট করলাম। তো যারা যারা অ্যাভেলেবল ছিল তারা সবাই টেস্টে করল।
মানে কতজন আসছিল আজকে?
আজকে টোটাল 14 জন টেস্ট দিয়েছে। ক্যাম্প আগামীকালকে থেকে, ক্যাম্প ইনফ্যাক্ট আজকে থেকে শুরু হয়ে যাবে, কিন্তু ফিটনেস মানে স্কিল ক্যাম্প আগামীকালকে থেকে কাজ করবে। আর রানিং টেস্টের ক্ষেত্রে এটা নেক্সট ডে ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর আমাদের প্লেয়ারগুলির অ্যাভেলেবিলিটির উপর অনেক কিছু ডিপেন্ড করবে, কারণ অনেকগুলি প্লেয়ার তো এ টিমে চলে যাবে, প্লাস হচ্ছে পরবর্তীতে ন্যাশনাল টিমের প্রোগ্রাম অ্যাড হবে, তো সময়টা বের করে আবার হয়তোবা নেক্সট ডে প্ল্যান করা হবে। বিসিবির কাছে যে ফ্যাসিলিটিস আছে আমরা তো চেষ্টা করবো ওই ফ্যাসিলিটিসের মধ্যে থাকতে। দেশে যে ফ্যাসিলিটিস আছে, ইনডোর তো অবশ্যই আছে, আর আমি not sure যে এই সাইডে এটা রেডি হয়েছে কিনা, যদি রেডি হয়ে থাকে তাহলে এটাতেও হতে পারে, বাট এটা ডিপেন্ড করবে যে গ্রাউন্ডস অ্যান্ড ফ্যাসিলিটিস আমাদেরকে কী কী ফ্যাসিলিটিস দিচ্ছে ওইটার উপর।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.
Injury concern যদি থেকে থাকেও, যাদের যাদের থাকে আমরা তো ওই ক্ষেত্রে রেস্ট্রিকশন দিয়ে রাখি, তো ওরা ইঞ্জুরি নিয়ে কাজ করে। আর স্ট্রেংথ টেস্টে ওভারঅল যারা যারা যে বেঞ্চমার্ক ছিল চেষ্টা করছে যে বেঞ্চমার্কের কাছাকাছি যাওয়ার জন্য, মোস্ট কেসেসে ম্যাক্সিমাম প্লেয়াররা ইমপ্রুভ করছে, এতটুকু বলা যায়। অ্যাকচুয়ালি এটা এরকম না যে টেস্ট প্লেয়ারদের জন্য শুধু, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ ন্যাশনাল টিম প্লেয়ারদের জন্য। এখানে ধরেন কথার কথা মুশফিকরা আজকে আপনারা হয়তো বা দেখেন নাই এখানে, কিন্তু মুশফিকও কিন্তু এই টেস্টটা অলরেডি অ্যাপিয়ার করে গেছে গত 16 তারিখে। তো সবাই কম বেশি করে আমরা করাই নিচ্ছি, করে যাচ্ছে, তো আমরা ওইভাবে অ্যাসেসমেন্টগুলি ক্যারি আউট করবো আর কি। তো টেস্টিং ফর এভরিওয়ান।